গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? ঘুম থেকে উঠে মুখ চোখ কী হারে ফুলে আছে দেখো। ঘুমটা ভালো হয়েছে, বাট আরেকটু হলে ভালো হতো। আজকে আমার খুব টায়ার্ড লাগছে, আর আজকে সারাদিন অনেক কাজ আছে, জানি না দুপুরেও রেস্ট নিতে পারবো কি না। আর রাজীব ওদিকে জল খাচ্ছে, আর জল খাওয়া হয়ে গেলে তারপর আমরা বেরিয়ে পড়বো। আর কপালে দেখো একটা কেমন ব্রণ বেরিয়েছে, ভীষণ ব্যথা ব্রণটায়। আর রাজীব আমাকে কি বলছে।
সকাল সকাল। Hello guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আজকে হচ্ছে 29শে ফেব্রুয়ারি, আর দাঁড়াও ফোনটাকে ভালো করে ধরে। আজকে হচ্ছে 29শে ফেব্রুয়ারি, আর বারটা ঠিক হচ্ছে বৃহস্পতিবার, ঠিক আছে? আজকে ব্লগটা করছি কারণ কালকে আমরা যাচ্ছি ঘুরতে, বাট কোথায় ঘুরতে যাচ্ছি সেটা আমি তোমাদেরকে এখন বলবো না, সেটা তোমরা জানতে পারবে কালকেই, ঠিক আছে? একটু ওয়েট করো, একটু ওয়েট করো, কালকে নয় আজকের ব্লগেই তোমরা জানতে পারবে, ঠিক আছে? আজকেই তোমাদেরকে আমি জানিয়ে দেবো যে কোথায় ঘুরতে যাচ্ছি। আর এখন বাজে প্রায় সকাল 8:30, 8:25, ওই 8:30টার কাছাকাছি বাজে। আমি জাস্ট ওই বাড়ি থেকে এলাম, তোমরা দেখতেই পেলে। এখন খাবো হচ্ছে চা, মা চা করছে। ব্যাগ প্যাকিং বলতে এখনো হয়নি, পুরো দেখতেই পাচ্ছ একদম এলোমেলো হয়ে আছে। ওই দেখো ওখানে সব রাখা রয়েছে। এখন ভালোভাবে একটু বেলার দিক করে কি দুপুরের দিক করে ভালো করে প্যাকিংটা করব। আর একটু দোকান যাওয়ার আছে সন্ধ্যেবেলা করে, মা আমি যাব, ওই লাস্ট মোমেন্ট কিছু কেনাকাটা, আবার ওষুধ কিনতে হবে, ঠিক আছে? <laughs> ওষুধ তো কিনতেই হবে, বাট লাস্ট মোমেন্ট আমি কিন্তু কালকে আমার ওষুধগুলো কিনে নিলাম, তুমি তখন বলতে পারতে। তো যাই হোক, লাস্ট মোমেন্ট কিছু কেনাকাটা, জুতো বলো, ওই টুকটাক কিছু কেনাকাটা, সেগুলো তো করতেই হবে। জানি না, সারা বছর আমার মা বলে আলমারি শর্ট পড়ছে, এত জামা কাপড়, এত জিনিস আমাদের ঘরে, আলমারি বলো সব কিছু শর্ট। দিদির বাড়ি, আমার বাড়ি, আর আমাদের এই বাড়ি, আমাদের দিদির আমার দুজনের এই বাড়ি, ঠিক আছে, আমাদের বাপের বাড়ি, তিনটে বাড়িতে আমাদের জামা কাপড় বলো, জুতো বলো, সব কিছু কিন্তু আমাদের ছড়িয়ে ছিটিয়ে রাখা। তারপরও আমাদের জিনিস মানে রাখার জায়গা শর্ট পড়ছে। কিন্তু কোথাও ঘুরতে গেলে তখন মনে হয় যেন আমাদের কিচ্ছু নেই, একটা জামা কাপড় নেই, একটা জুতো নেই, না কিনলে আমরা কোথাও যেতেই পারবো না। মা ওটা করো না, কানে লাগে। তো না কিনলে যেন আমরা যেতেই পারবো না। তো সেই কারণে আজকে লাস্ট মোমেন্ট কিছু টুকটাক কেনাকাটা করতেই হবে, তো সেগুলোই করতে যাবো। তোমরা দেখতে থাকো ব্লগটা, আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগবে। আর হ্যাঁ, নতুন তিনটে কুর্তি কিনেছি, তিনটে, এর জন্য পয়লা বৈশাখ বলো আর ঘুরতে যাওয়া, পরে যাবো একটা এরকম ইচ্ছে আছে, তো ওটা অল্টার করতে দিয়েছি কাকিমাকে, এলে তোমাদের সাথে শেয়ার করবো। আর এই দেখো নেলসগুলো এখনও অবধি আছে, বাট কতটা বেড়ে গেছে, তুলবো, এখনও তুলিনি।
আমি একজনের ব্লগ দেখছিলাম, সে নেল এক্সটেনশন তার মানে কোথায় এগিয়ে এসছে, ঠিক আছে, এক আধটা তো কেমন কেমন হয়েও গেছে, বাট ও তুলছেই না। ও খালি বলছে যেদিনকে নিজে থেকে উঠবে সেদিনকেই তো তুলতে পারবো, আমি তো তুলতেও পারবো না, কিভাবে তোলে জানি না। যদি তোমাদের মধ্যেও এমন কেউ থেকে থাকো যে নেল এক্সটেনশন কিভাবে তুলতে হয়, পার্মানেন্ট নেল এক্সটেনশন কিভাবে তুলতে হয় সেটা তোমরা জানো না, তাহলে তোমাদেরকে আমি একটু সাজেশান দিয়ে রাখি। গরম গরম জল করবে, আর গরম জলে হাতটা মানে যেটা সইতে পারবে সেই রকম সহসা গরম জলে হাতটা আঙুলগুলো ডুবিয়ে রাখবে, কিছুক্ষণ ডুবিয়ে রাখবে 5 মিনিট মতো, তারপর দেখবে আস্তে আস্তেই উঠে আসবে, ঠিক আছে। আর এই হাতের মধ্যে এই দেখো দুটো উঠেই গেছে আমার নিজে থেকে, আর এই তিনটে আছে। তো ঘুরতে যাবো যেহেতু সেহেতু এই হাতটা একটু রাখার চেষ্টা করছি বাঁচিয়ে বাঁচিয়ে, বড় হয়ে গেছে দেখো। তো যাই হোক, চলো তোমাদের সাথে আবার পরে কথা বলছি, এখন কত বকে ফেললাম।
কোথায় এসেছি বলো তো? মাহি স্কুল কিডজিতে। তো এখন অপেক্ষা করছি মাহি বেরোবে। আর আজকে কিন্তু মাহির কিডজিতে লাস্ট ডে স্কুলে, কারণ ওরা এরপর যাবে হচ্ছে হাই স্কুল। তো মাহি এখানে 2 বছর পড়লো, প্লে গ্রুপ আর হচ্ছে নার্সারি। এবার হাই স্কুলে যাবে। আর এখানে একটা দিয়েছে রেনবো কিডজির একটা অ্যাক্টিভিটির কার্ড। তো এখানে ক্যারাটে, ড্রয়িং, ডান্সিং সব কিছু শেখানো হয়, অ্যাবাকাস। তো যদি চায় তো গার্জেনরা এখানে ভর্তি করতে পারে, সেজন্য একটা কার্ড দিয়েছে দিদিকে, মানে সবাইকেই দিয়েছে। আর দেখো মাহি গ্র্যাজুয়েশনে টুপি পরে কেমন বেরোচ্ছে, ছেলে গ্র্যাজুয়েট হয়ে গেল। তো যাই হোক, দিদির ইচ্ছা আছে ক্যারাটেতে দেওয়ার, জানি না কি করবে, বাট দেখা যাক পরে কি হয়, বাট ইচ্ছা আছে দেওয়ার, সামনের বছর করে দেবে হয়তো। দেখো মাহি বেরোচ্ছে। তো এখানে এখন বাড়ি যাব না, এখন সব বন্ধুরা বেরোবে, এক হবে, ওদের এখন চলবে হচ্ছে ফটোশ্যুট। তো হ্যাঁ, একটু ফটোশ্যুট করা হবে বাচ্চাদের, মায়েদের, তো এইটাই আর কি। সবাই বলছে বছরে একবার দেখা করব, ঘুরতে যাব, বাট এগুলো না আর হয় না, এটা সবাই জানে, এগুলো হয়ে ওঠে না। আমরা আমাদের লাইফে এতটাই সবাই ব্যস্ত হয়ে পড়ি যে এগুলো আর হয়ে ওঠে না। আর দেখো এটা মাহির একটা ফ্রেন্ড। তো মাহির কিন্তু আজকে মনটা ভীষণ খারাপ, জানি না কেন।
ও একটা জিনিস নিয়ে বায়না করছে, হয়তো সেটা নিয়ে ও গাড়ি কিনবে বলে বায়না করছিল, হয়তো সেটা নিয়েই ওরকম মনটা খারাপ হয়ে কিছুতেই হাসাতে পারছি না ওকে, কিছুতেই না। তো যাই হোক, এখানে বুবাইদাও এসছে, বুবাইদা সাইডে দাঁড়িয়ে আছে। মাহির বায়না ছিল যে বুবাইদা যাতে আজকে যায়, বুবাইদাও গেছে। দেখো এখানে সব ছবি তোলানো হচ্ছে ফচকেগুলোকে। তো দেখো তোমরা, আর এখানে আরও অনেক কুচি কাচা সব একসাথে ছবি তোলা হচ্ছে। আর এখান থেকে হয়ে মাহিকে নিয়ে যাব হচ্ছে স্টুডিওতে। দিদির খুব ইচ্ছা যে এই গ্র্যাজুয়েশনের টুপি পরে আর রেনবো কিডসের যে স্কুল ড্রেস সেটা পরে একটা ছবি তোলে সেটা বাড়িতে বাঁধিয়ে রাখার। তো এই যে এই ছবিটার কথাই বলছি। তো দেখো কিছুতেই হাসানো যাচ্ছে না, আর এত গরম আজকে, আমার অবস্থা একদম শেষ।
বাড়ি এসে মাহি স্কুলের ব্যাগ ট্যাগ রেখে আবার বেরোচ্ছি একটুখানি। মাহি কিন্তু ওঠেনি, মাহি এখনও নিচে বুবাইদার কাছেই বসে আছে, ভীষণ কান্না করেছে। বুবাইদা মাঝ রাস্তা মানে এই যেখানে ছবি তোলা এলাম সেখানে বুবাইদা ছেড়ে দিয়ে চলে এসেছিলো, সেটার জন্য ভীষণ কেঁদেছে। এখন দিদি আমি একটু কদমতলায় আসছি। তো চলো, এই দেখো কী সব মেশিন নিয়ে কি করছে ও। তো চলো যাই।
এই জাস্ট বাড়ি ফিরলাম, এখন বাজে প্রায় 1:30। তো আমি বেরিয়েছিলাম সকাল 10টায়, 1:30টার সময় বাড়ি ফিরছি। উফ, আর ভালো লাগছে না। তো চলো এখন আর দেখা করবো না, একেবারে বিকালবেলা তোমাদের সাথে ঘুম থেকে উঠে দেখা করবো।
এই যে আমরা এখন এসেছি ওর জামা নিতে, আমাদের নিয়ে চলে গেছি আমার দিদির মায়ের, এখন ওর এসেছি ওয়ান পিস। তো কাদের বাড়ি এসেছি? অবভিয়াসলি রূপুস কালেকশন এসেছি। এই যে এই দিদির বাড়ি।
কালকে কখন বেরোবে গো?
দেখো পুরো ঢাকা পড়ে গেছি আমরা জামা কাপড়ে। এই যে বুলু দিদি, যে ঠাকুমা,
লিসাকে দেখাবি?
এই যে আমার মা। কেন?
আমি ছবি ছাড়িনি কেন বলো তো, ওর পরীক্ষা চলছে তো।
তো বুলু দিদির বাড়ি থেকে বেরিয়ে পড়ে আমি একটু মোবাইলের দোকানে গেছিলাম, আর তিয়াশা বাড়ি চলে গেছে, মা তিয়াশাকে বাড়ি দিয়ে এসছে। এখন মা আমি দুজন মিলে যাচ্ছি হচ্ছে হাওড়া ময়দান জুতো কিনতে মায়ের জন্য একটা। তো মা মায়ের জন্য একটা জুতো নেবে। আর এই রাস্তাটা অনেক অনেক দিন পর এলাম, এই রাস্তাটা প্রায় আসাই হয় না ময়দান যাওয়ার। এই রাস্তাটা ওই কদমতলার রাস্তাটাই আমরা ব্যবহার করি, এদিকটা আসা হয় না। আর এই দেখো যেতে গিয়ে এই ওড়নার দোকানটার সামনে থমকে দাঁড়িয়ে পড়লাম। কিনিনি কিছুই, বাট এত কালারফুল যে দেখতে কি ভালো লাগছিল। কিনেছি বলতে এই মায়ের একটা খালি জুতো, আর কিছু কেনা হয়নি। তো প্যাকিং হয়ে গেছে, এতে রাজীবের সব ঢুকিয়েছি, এতে আমার আর মায়ের ঢুকেছে প্যাকিং। আর এটা আমার পার্সোনাল জিনিস ঢুকিয়েছি যেগুলো আর কি লাগে, সানগ্লাস হয়ে গেছে, ঠিক আছে? তো চলো। তো ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে প্রায় রাত 11টার কাছাকাছি, মানে 10 মিনিট বাকি আর কি। তো এখন তোমাদেরকে বলবো আমরা কোথায় যাচ্ছি কালকে। তো কালকে আমরা সকালবেলায় যাচ্ছি হচ্ছে ধুবলাগিরি বিচ, যেটা হচ্ছে বালাসোরে, ঠিক আছে? তো সকাল 9:15 ধৌলিতে আমরা যাব, আর ধৌলিটা ছাড়বে হচ্ছে শালিমার স্টেশন থেকে, যার জন্য আমরা বাড়ি থেকে ওই 7টা 7:30টার দিক করে বেরোবো, ঠিক আছে? তো চলো, খুবই এক্সাইটিং এক্সাইটিং ভিডিওস তোমাদের জন্য নিয়ে আসতে চলেছি। ভিডিওটা অবশ্যই দেখতে থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, অনেক অনেক বন্ধুদের সাথে শেয়ার করবে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করবে নতুন ভিডিও নোটিফিকেশনের জন্য। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।